আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই দেশকে আমূল বদলে দিতে নানান পর্যায়ে সংস্কারের কর্মযজ্ঞ হাতে নিতে বিভিন্ন বিষয়ে সংস্কার কমিশন গঠিত হয়েছে। নির্বাচন ব্যবস্থার সংস্কার, পুলিশের সংস্কার, বিচার বিভাগীয় সংস্কার, গণমাধ্যম দুর্নীতি দমন কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন সহ মোটামুটি দশ থেকে এগারোটি কমিশন গঠিত হয়েছে। কিন্তু সংস্কারের নামে আসলে কি চলছে? দেশের বিভিন্ন জায়গায় সংস্কার আসলে কতটা করা হবে তা নিয়েও নানান ধরনের প্রশ্ন রয়েছে। কিন্তু আমি একটা স্পর্শকাতর বিষয়ে কথা বলতে চাই। এই যে এত এত সংস্কার কমিশন গঠিত হলো, মূল উদ্দেশ্যটি কি? মূল উদ্দেশ্যটি কোথায় গিয়ে ছিটকে পড়বে? যেই উপদেষ্টা পরিষদে তিন তিনজন শিক্ষক রয়েছেন, সরাসরি শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন বা এখনো আছেন, আমাদের প্রধান উপদেষ্টা যাকে আমরা সবাই স্যার বলি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মহান প্রভাবশালী উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আমাদের আরো একজন শিক্ষা উপদেষ্টা, তিনি নিজেই শিক্ষক, যাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, অর্থনীতিবিদ। শুধু শিক্ষক নয়, এই সরকারের উপদেষ্টা পরিষদে তিন তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন যারাও উপদেষ্টা, অর্থাৎ চব্বিশ জনের মধ্যে ছয় ছয় জন সরাসরি শিক্ষক এবং ছাত্র। তারপরও এতগুলো কমিশনের মধ্যে একটা শিক্ষা কমিশন কেন গঠিত হয়নি? গঠিত হয়নি এ কারণে যে আমরা আসলে সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত, আমরা আসলে চটকদার কথাবার্তা বলে মানুষকে স্বপ্নে বিভোর রেখে যার যার স্বার্থ হাসিলে ব্যস্ত। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে এসে ঘরে ঘরে এক ধরনের প্রতিবাদ গড়ে উঠেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, মাত্র তো পাঁচ ছ মাস আগের কথা। কেন প্রতিবাদগুলো গড়ে উঠেছিল? কেন অভিভাবকেরা চিন্তার মধ্যে ছিল? তারা সন্তানদের নিয়ে ভাবতে ভাবতে একেবারে চিন্তার অথৈ সাগরে ভাসছিলেন কেন? আমাদেরকে একটি নতুন কারিকুলাম দেয়া হলো, যে কারিকুলাম ফিনল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই কারিকুলামটি ভালো ছিল, এর আগেও বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, আমি নিজেও বলেছি। কিন্তু সেই কারিকুলামটি বাংলাদেশের জন্য এখনো উপযুক্ত ছিল না ছিল না কারণ আমাদের শিক্ষকদেরই তো উপযুক্ত করা হয়নি। সেটি শিক্ষকদের দোষ নয়, আমাদের শিক্ষা ব্যবস্থা কতটা পরিবর্তন তারা এনেছে। এবং চীনের একটা প্রবাদই তো সৃষ্টি হলো যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব।
আরে একটা দেশকে, একটা জাতিকে ধ্বংস করতে গেলে তো শিক্ষাটাকেই ধ্বংস করলেই যথেষ্ট। আর জাতিকে উন্নত করতে গেলে আপনি রাজনৈতিক বন্দোবস্ত কথা বলেন, আপনি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেন, আপনি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কথা বলবেন, সবই তো শিক্ষার মাধ্যমে। সেই শিক্ষা ব্যবস্থা যুগের পর যুগ ধরে, গত অর্ধ শতাব্দী ধরে যে অবস্থা রয়েছে, এই যে ছাত্ররা স্বপ্নের নামে মানুষকে মানুষের সাথে ভাওতাবাজি করছে, স্পষ্ট বলবো, আমাকে এখানে বলতে হচ্ছে, তখন আমারও তো সন্তান রয়েছে, আমরা প্রত্যেকে বুঝি, আমরা অভিভাবকেরা কোথায় যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের সন্তানরা কতটুকু দায়িত্বশীল হয়ে গড়ে উঠবে, কতটুকু দেশপ্রেম তাদের মধ্যে জাগবে, সে নিয়ে তো আমাদের শঙ্কা রয়েছেই। অতএব সেই জায়গা থেকে বলবো যে ছাত্র সমন্বয়কেরা কোন রাজনৈতিক বন্দোবস্ত পাল্টে দেওয়ার নামে যে রাজনীতি শুরু করেছেন আপনারা, নতুন রাজনৈতিক দল মানেই তো শুধু রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন নয়, সেই রাজনৈতিক দল আপনারা গড়ে তুলছেন, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা দিকে কেউ তাকাচ্ছেন না। তৃতীয় শ্রেণীর ক্লাসে টেবিলের উপরে পা দিয়ে বসে পা দোলাচ্ছিলেন তিনি। সামনে শিক্ষার্থীরা অশান্ত, কেউ তার কথা শুনছে না, যে যার মতো করে দুষ্টুমিতে ব্যস্ত। শিক্ষকের এমন পাঠদানে সন্দেহ জাগে। খোঁজ নিয়ে জানা যায়, যিনি ক্লাস নিচ্ছেন তিনি এ প্রতিষ্ঠানেরই পিয়ন সালমা আক্তার। পাশের আরেকটি কক্ষে একই সময়ে চতুর্থ শ্রেণী ক্লাস নিচ্ছিলেন বিদ্যালয়ের কম্পিউটার অপারেটর আব্দুর রহমান। অবিশ্বাস্য মনে হলো এ ঘটনা খোদ রাজধানীর প্রাণকেন্দ্রের এক সময়ের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের। অর্থাৎ শিক্ষক সংকটের কারণে পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক বনে গেছে। এটি সমকালের আজকের পত্রিকার একটি সংবাদের শিরোনাম, পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক। আমি এই দৃশ্যপটের অবতারণা এ কারণেই করলাম, সবাই আছেন শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত এবং কথায় কথায় যে ছাত্রদের পক্ষ থেকে সংবিধান ছুড়ে ফেলার কথা বলা হয়, তারা দেশের সবকিছু উল্টো পাল্টে দেওয়ার কথা বলে, কিন্তু শিক্ষা বিষয়ক কোনো দাবির কথা তাদের মুখ থেকে আজ পর্যন্ত আমরা শুনেছি? তারা বলে ক্যাম্পাসে কে রাজনীতি করতে পারবে কে পারবে না তার সার্টিফিকেট দেন।
কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেই সিদ্ধান্ত দেন। কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের মুখে টু শব্দটি নেই। তাদেরই তো থাকার কথা। তারা ছাত্রদের মানে ছাত্রত্বের দাবি তুলে তো রাজনীতিতে আসছে, তারা ছাত্রত্বের দাবি করে তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এটা অন্তত সত্য কথা, ছাত্র জনতা গণ অভ্যুত্থান। কিন্তু সেই ছাত্রের কাছ থেকে আমরা কি পাচ্ছি? হতাশ হচ্ছে মানুষেরা, হতাশ হচ্ছে জাতি। সংসদ, ছাত্র সংসদ নির্বাচনের দাবি ছিল, সেটিও তাদের মুখ থেকে হারিয়ে গেছে। এখন বলা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ, স্থানীয় সরকার নির্বাচনগুলো করতে হবে। উদ্দেশ্যগুলো তো আমরা খুব ভালোভাবেই জানি। আসিফ মাহমুদের মতো মানুষেরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ বড় বড় মন্ত্রণালয় বাগিয়ে নেন, কিন্তু যে তিনজন ছাত্র উপদেষ্টা রয়েছেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, তারা কেউ শিক্ষা মন্ত্রণালয় নিয়ে লোভাতুর নন। শিক্ষক সংকট, জনবল সংকট, অবকাঠামোগত সংকট এবং নানান পর্যায়ে যে শিক্ষার রন্ধ্রে রন্ধ্রে সংকট, যেগুলো পুরো জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেদিকে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এত সংস্কারের নামে কি হবে? স্রেফ ভাওতাবাজি আমরা বলতে বাধ্য হচ্ছি। ভারতের পররাষ্ট্র সচিব একদিনের সফরে এসে পররাষ্ট্র পর্যায়ে যে বৈঠকগুলো করলেন, তাতে অনেকেই মন্তব্য করছিলেন, বড় বড় বোদ্ধারা তাদের প্রতি সম্মান রেখেই বলছে যে বরফ গলতে শুরু করবে, দুই দেশের যে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে সেটা উষ্ণতার দিকে যাবে। কিন্তু বলে রেখেছিলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই সফরের মধ্য দিয়ে আপাতত বরফ গলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আরো দুই দিন আগেই আপনাদের কাছে আপনাদের কাছে মন্তব্য করেছিলাম এবং সেটি স্পষ্ট হচ্ছে। কারণ বলতে হচ্ছে যে এই কারণে বলতে হচ্ছে, নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতারা যে ভাষায় কথা বলছেন, যে নোংরা নোংরা শব্দ উচ্চারণ করছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে এই বৈঠকের পরেও, তাতে করে একটি স্পষ্ট যে ভারত খেলবে, খেলে যাবে যতদিন না পর্যন্ত তারা তাদের টার্গেটে পৌঁছতে পারে। পশ্চিমবঙ্গের একজন সাইকোপ্যাথ নেতা আছে বিজেপির, শুভেন্দু অধিকারী।
এবং শুধু শুভেন্দু অধিকারী নন, ভারতের ধর্মভিত্তিক নানান ধরনের যে প্রতিষ্ঠান রয়েছে হিন্দু ধর্মভিত্তিক, তাদের সামনে সারির নেতারা যে একের পর এক কটাক্ষ করছেন বাংলাদেশকে, তাতে আমরা সে কথাই বলতে পারি বরঞ্চ সম্পর্ক আরো তিক্ত হবে। যেমন শুভেন্দু করে, যাও সেটা ভিন্ন প্রসঙ্গ। বিষয়টি হচ্ছে যে ভারতের বিভিন্ন মিডিয়া করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যেভাবে অভিযোগটা ভারত জানাচ্ছে, আসলে সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যে আপত্তি জানিয়েছে সেই আপত্তি জায়গা থেকে বিক্রম মিশ্রি বলেছিলেন যে না, এগুলো আমরা কিছু করছি, অর্থাৎ এটা প্রকান্তরে স্বীকার করে নেওয়া যে ভারতে গুজব চলছে, অপপ্রচার চলছে, সেই দিক থেকে বলেছিলাম যে এক ধরনের পরাজয় ভারত করেছে। এবং সমকালের মঙ্গলবার মঙ্গলবারের পত্রিকাটি যদি আমরা দেখি, আর কোনো গণমাধ্যমে যেভাবে আসেনি, সমকালে কিন্তু অনেক ভালো রিপোর্টিং হয়েছে, ভেতরের খবর তারা তুলে নিয়ে এসেছে, অথবা খবরের যতটুকু সত্যতা সেটুকুই তারা তুলে ধরার চেষ্টা করেছে। বিভিন্ন গণমাধ্যমে এসেছে, বরফ গলতে শুরু করেছে, দু দেশ উষ্ণায়নের দিকে যাচ্ছে, সমকাল রিপোর্ট করেছে। দুপক্ষের অনড় অবস্থানের মধ্য দিয়ে বৈঠক শেষ, অর্থাৎ যে যার অবস্থানে আছে। সেখানে মঙ্গলবার পশ্চিমবঙ্গের একটি জনসভায়, যেটি আয়োজন করেছিল বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি, সেই সমিতিতে নতুন করে বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ উঠেছে। এবং সেই সভাতেই শুভেন্দু অধিকারী বলছেন, মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরের সিনেমা দেখানো হবে। ট্রেলার নয়, সিনেমা, মানে পুরো ফুল মুভি দেখাবে ভারত। সেটা হিন্দি মুভি নাকি পশ্চিমবঙ্গের বাংলা মুভি আমরা জানি না, অর্থাৎ হয়তো কোনো দুর্ধর্ষ ছবি দেখানো হবে বাস্তবে, যেগুলো হয়তো আমরা কল্পনাই করতে পারছি না, এমনটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। এবং সেখানে তিনি বলেছেন যে আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আছেন, অর্থাৎ নরেন্দ্র মোদীর কথা বলছেন, যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এক দেশ এক নিশান এক বিধান তিনশো সত্তরকে বিলোপ করে কাশ্মীরে ভারতের ঝান্ডা উড়িয়েছেন। তিনশো তিনশো সত্তর বলতে ভারতের তিনশো সত্তর অনুচ্ছেদ পরিবর্তন করে জম্মু কাশ্মীরকে পুরোপুরি কেন্দ্রের অধীনে নিয়ে যাওয়া হয়েছে, সেই হুঙ্কার তিনি দিচ্ছেন। অর্থাৎ এর মধ্য দিয়ে বাংলাদেশকে দখল করার আবারও একটা হুমকি চাই, স্বাভাবিক করতে চাই। যদিও আমি সকালে আপনাদেরকে, মানে এর আগে আপনাদেরকে একটা কন্টেন্টে বলেছিলাম যে ভারতের প্রাথমিক পরাজয় স্বীকার করে নেওয়ার বিক্রম মিশ্রি এক অর্থে সেই মানসিকতায় প্রকাশ করেছেন। তার কারণ ভারতে বাংলাদেশকে কেন্দ্র করে যে নানান ধরনের গুজব অপপ্রচার ছড়ানো হচ্ছে, সেগুলো ক্ষেত্রে তিনি বলেছেন এগুলো সরকার করছে না, এগুলো ভারতের বিভিন্ন সংগঠন, ভারতের আহ বিভিন্ন গণমাধ্যম এগুলো করাচ্ছে। ভারতের কোন গণমাধ্যমগুলো করছে, কোন সংগঠনগুলো করছে, আমরা তো সে সম্পর্কেও জানি, তারা কাদের অনুসারী। নিশ্চয় তারা যে পথে চলবে তারা তো সেভাবেই চলবে, তাদের অনুসারী সংগঠনগুলো। বাংলাদেশে যেমন আওয়ামী লীগের নির্দেশ দেওয়া লাগতো না ওপেন, শুধু ইশারা দিলেই ছাত্রলীগ বুঝে যেত কি করতে হবে, হেলমেট পরে নামতে হবে নাকি হেলমেট ছাড়া নামতে হবে, প্রকাশ্যে কোপাতে হবে, প্রকাশ্যে সন্ত্রাস করতে হবে নাকি রাতে আধারে করতে হবে। আবার ছাত্রলীগের কথা বলাতে আবার কেউ মনে করেন না যে আমি সরকারের দালালি করছি। অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রেই বোঝা যায় যখন যে সরকার ক্ষমতা থাকে, যে দল ক্ষমতা থাকে চেয়েছে বা তারা বাংলাদেশের মানসিকতা বুঝতে চেয়েছে কোন দিকে আমরা যেতে চাইছি, আর তারা যেটুকু বোঝানোর তা তো বুঝিয়ে গেছেই। অতএব বাদ বাকিটা আমাদেরকে বুঝে নিতে হবে ভারতের সঙ্গে কি ধরনের ট্রিট করতে হবে। আমাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা শত্রুতা চাই না, অবশ্যই শত্রুতা চাই না, কিন্তু বাংলাদেশ দখলের ষড়যন্ত্র, বাংলাদেশ দখলের যে হুমকি শুভেন্দু অধিকারীরা দিচ্ছেন, এর আসলে কূটনৈতিক জবাব কিভাবে দেওয়া যেতে পারে সেটি সরকারকে বের করতে হবে। আল্লাহ হাফেজ।